নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজির জন্মদিন, তাকে জানাই আমার শ্রদ্ধা আর শতকোটি প্রণাম। স্বামীজিকে নিয়েই আজ ছোট ছোট কতগুলো গল্প শোনাই। আমেরিকায় থাকাকালীন বিশেষত মহিলারা কেউ কেউ তার প্রায়শই প্রতিকূল অবস্থার ও কঠোর জীবনযাপনের মধ্যে কিছুটা স্বাচ্ছন্দ্য বিধানের জন্য আপ্রাণ চেষ্টা চালাতেন। তাদের মধ্যে একজন ছিলেন মিসি ওয়ান্ডোয়েলেন। তিনি প্রতিদিন বহু দূর থেকে এসে রান্নাবান্না করা, গৃহস্থলীর কাজ করা, তাছাড়াও স্বামীজির বক্তৃতার ব্যবস্থাদি করা, নোট লেখা ইত্যাদি সব কাজে সাহায্য করতেন। একদিন স্বামীজি দেখছেন এলেন একটা ঘরে বসে চুপ করে কাঁদছে। স্বামীজি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে এলেন, কাঁদছ কেন তুমি? এলেন বলছেন, আমার মনে হয় আমি কিছুতেই আপনাকে সন্তুষ্ট করতে পারি না। অন্য কেউ আপনাকে বিরক্ত করলে আপনি আমাকে এসে বকেন, কিন্তু কেন? স্বামীজি বলছেন, অন্য কাউকে তো আমি এত ভালোভাবে চিনি না। নিজের লোককে যদি বকতে না পারি তবে অন্য লোককে আমি কিভাবে বকব? এই ঘটনার পর থেকে মিস ওয়ান্ডো স্বামীজির একটু বকুনি খাওয়ার জন্য হা পিত্তেশ করে বসে থাকতেন, কারণ তিনি বুঝেছিলেন এই তিরস্কারই স্বামীজির ভালোবাসার প্রকাশ। আরেকটি ঘটনা শোনাই। একদিন বেলুড় মঠে রাত 2টোর সময় স্বামীজির ঘুম ভেঙে গিয়েছে। স্বামী বিজ্ঞানানন্দজি বারান্দায় পায়চারি করছেন। তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে স্বামীজি, আপনার ঘুম আসছে না যে? স্বামীজি বলছেন, দেখো পেশন, পেশন হচ্ছেন হরিপ্রসন্ন, বিজ্ঞানানন্দজির পূর্বাশ্রমের নাম। আমি বেশ ঘুমিয়েছিলাম জানো, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আমার, আর আমার ঘুমও ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা বিরাট দুর্ঘটনা হয়েছে, যেখানে অনেক অনেক লোক আঘাত এবং বহু দুঃখ কষ্ট পেয়েছে। স্বামীজির এই কথা শুনে আমি ভাবলাম, কোথায় কি এক ঘটনা হয়েছে, তার জন্য এখানে স্বামীজির ঘুম ভেঙে গেল, এটা কি করে সম্ভব?
মনে মনে একটু হাসলাম, কিন্তু আশ্চর্য, পরদিন সকালে খবরের কাগজে দেখি গত রাত্রে 2টোর সময় ফিজির কাছে একটি দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে বহু লোক মারা গিয়েছে এবং বহু লোক নিরাশ্রয় হয়েছে, অবর্ণনীয় দুঃখের সম্মুখীন হয়েছে। খবরটি পড়ে আমি অবাক হয়ে গেলাম। দেখলাম সিসমোগ্রামের পৃথিবীর অভ্যন্তরীণ কম্পন পরিমাপের যে যন্ত্র, তার চেয়েও স্বামীজির নার্ভাস সিস্টেম অতি ভয়ঙ্কর। আরেকটি ঘটনা শোনাই। বেলুড়ে এক মাতাল মাঝে মাঝেই আসতো, নাচ গান করত। তাকে সকলে জয় মা কালী বলে ডাকত। একদিন মঠে স্বামীজি দোতলার ঘরে বসে আছেন, আর জয় মা কালীর আবির্ভাব, সে নেচে গিয়ে সবাইকে হাসি টাসিয়ে চলে গেল। মঠের সকলে তাকে চার আনা দিলে। স্বামীজি রেগে গিয়ে বললেন, যে লোকটা লাখ টাকার আনন্দ দিয়ে গেলে তাকে মাত্র 4 আনা দিলি তোরা? যা আগে এই একটা টাকা দিয়ে আয়, আর বলবি ওকে ও যেন খুব ভালো করে খাওয়া দাওয়া করে। মঠের সকল সাধু অবাক হয়ে গেল স্বামীজির কাণ্ড দেখে। আরেকটি কাহিনী শোনাই। একবার স্বামীজি ট্রেনে যাচ্ছেন, একটি স্টেশনে গাড়ি থেমেছে। কানাই মহারাজ, পরে যিনি স্বামী নির্ভয়ানন্দ ছিলেন, এসে খোঁজ খবর নিচ্ছেন। একটি মুসলমান ফেরিওয়ালা চানা সেদ্ধ বিক্রি করছে। স্বামীজি যে কম্পার্টমেন্টে ছিলেন তার সামনে বারবার তিনি ঘুরঘুর করছেন। অমনি স্বামীজি ব্রহ্মচারীকে ডেকে বললেন, ছোলা সেদ্ধ খেতে বেশ হয়, আর খুব স্বাস্থ্যকর জিনিসও। স্বামীজির মনোভাব বুঝে ব্রহ্মচারী তাকে ডেকে একটি ঠোঙা দিলেন তার হাতে। জিনিসটির দাম হয়তো 1 পয়সা, কিন্তু স্বামীজি তাকে কিছু সাহায্য করতে চান বুঝে তিনি তাকে একটি সিকি দিলেন। স্বামীজি তাকে ডেকে বললেন, কিরে, কি দিলি, এতে কি হয়? হয়তো ওর বাড়িতে বউ আছে, ছেলেপুলে আছে, হয়তো আজ সেরকম বিক্রি বাটাও হয়নি ওর। আহা, দেখছিস না ও কেমন চারপাশ দিয়ে ঘুরঘুর করছিল, যা ওকেই একটা টাকা দিয়ে আয়।
ছোলা অবশ্য সেদিন কেনাই সার, স্বামীজির তার খাওয়া হয়নি। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।